কাল আমি এক ছাত্রকে পাগড়ি দিয়েছি, একেবারে 5 থেকে 6 বছর বয়স হবে, 13 মাসে পুরো কোরআন মুখস্থ করে ফেলেছে। জোর করে কারো ভেতরে কোরআন শরীফ মুখস্থ করানো যায় নাকি? এসএসসি পরীক্ষার্থী তার বাবার গায়ে কেরোসিন দিয়ে আগুন ধরাইয়া দিছে। কেন? বাবার কাছে মোটর সাইকেল চেয়েছে, বাবা দেয় নাই। এর মানে হলো তার কাছে তার বাবার মূল্য একটা মোটর সাইকেলের চেয়েও কম। আরে 3 বছর পড়াবেন, আমি 3টা গ্যারান্টি দিয়ে দেব। 3টা গ্যারান্টি। এক, আপনি যখন বুড়ো হবেন আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। 2, আপনার সন্তান নেশাখোর হবে না। 3, আপনার সন্তান নাস্তিক হবে না। সন্তান পড়াশোনা করতেছে, কখন বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে ইয়াবা খাবে, ফেন্সিডিল খাবে, আপনি জানবেন না। মাদ্রাসায় দেবেন? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। মাহফিলে আসলে ক্লান্ত হয়। মাহফিলে আসার ক্ষেত্রে বাধা হচ্ছে মিস্টার ইবলিস। আর এমন সাহসী মানুষ খুব কম আছে যে ইবলিসের বাধা অতিক্রম করতে পারে। বলবেন হুজুর দরকার কি ইবলিসের বাধা অতিক্রম করার? আমাদের সবচাইতে বড় প্রধান স্পষ্ট দুশ্মন বা শত্রু হচ্ছে মিস্টার ইবলিস। কথা ঠিক না বেঠিক? ইবলিস আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চেয়েই নিয়েছেন যে আমাদেরকে ভ্রষ্ট করবেন, আমাদেরকে গোমরা করবেন। সেই ইবলিসের কাছেই যদি আমরা পরাজিত হই, ইবলিসের মতো আমাদের প্রধান শত্রুর কাছে যদি আমরা পরাজিত হয়ে যাই, তাহলে দুনিয়া আখিরাতের শান্তি আমরা আশা করতে পারি না। ডানে বায়ে দ্রুত চলে আসে, মাশাআল্লাহ আসতেছেন, ধীরে ধীরে যুবক ভাইয়েরা মুসল্লিরা আসতেছেন, আসবেন। বিশাল এক প্যান্ডেল করা হয়েছে। আমার আইডিয়া নাই এই এলাকায় এত বড় প্যান্ডেল ভরে কি মাহফিল হয়, তাই নাকি? আপনারা যারা এসছেন তাদের কি ধারণা, এই এলাকায় এত বড় প্যান্ডেল ভরপুর হয়ে মাহফিল হয় নাকি? এখন তো বিশ্বাস হচ্ছে না। দেখে মনে হচ্ছে যে এত বড় প্যান্ডেল দরকার কি। তবে হ্যাঁ, মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব আছেন, সুরের তরঙ্গ, মিষ্টি কথা, আবেগ আর প্রেম মিশ্রিত নসিহত করবেন ইনশাআল্লাহ, তখন সবাই চলে আসবে। আমি একটু তিতা টাইপের কথা বলি, সবাই এটা পছন্দ করে না। সব রোগের ঔষধ মিষ্টি দিয়া হয় না, কথা ঠিক না বেঠিক? আবার যদি ডায়াবেটিস হয়ে যায় তো ঘরের ছেলে মেয়েরা ফ্রিজে তালা লাগায় রাখে। এমন এক ঘটনা প্রায় আমরা শুনি, যে ঘরের বৃদ্ধ বাবা মা ডায়াবেটিসে আক্রান্ত, সেই ঘরের ছেলে মেয়েদের প্রধান কাজ থাকে মা বাবাকে মিষ্টি থেকে দূরে রাখা। কিন্তু যারা আবার ডায়াবেটিসে আক্রান্ত হয়, মিষ্টি দেখলেই লালা সামলাইতে পারে না, জিহ্বা বের হয়ে আসে। এই জন্যে ঘরে ছেলে মেয়েরা ফ্রিজ লক করে রাখে, রাতের বেলায় উঠে বিড়ালের মতো চুরি করে যাতে মিষ্টি না খেতে পারে। মেডিসিন নানা রকমের আছে, আমার কাছে আসলে মিষ্টি কোনো মেডিসিন নাই, আমি তিক্ত তিতা মেডিসিন ব্যবহার করি, যার জন্য সবাই আমাকে পছন্দ করে না, আর সবার পছন্দের হওয়ার চেষ্টাও করি না। এখন বাচ্চাদেরও ডায়াবেটিস ধরা পড়ে। এ জাতির জন্য তিক্ত ঔষধ ছাড়া জাতি যে এখন নানান রোগে আক্রান্ত, এই জাতি কোনোদিন সুস্থ হতে পারবে না। তবে সব রকমের ওষুধই দরকার আছে। অনেকেই আছে যে কোনো আলেম যখন একটু মায়াবী সুর দিয়ে আলোচনা করেন, তো তার কাছে সেই আলোচনাটা শুনতে ভালো লাগে, তার মন নরম হয়। সেক্ষেত্রে কোনোভাবেই গানের সুর হয়ে যাক সেটা কাম্য নয়, তবে সুন্দর একটা সুর দিয়ে আবেগ ভরা কণ্ঠে, মায়াবী কণ্ঠে লোকদেরকে যদি দ্বীনের পথে আহ্বান করা যায় সেটাও মন্দ নয়। মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী অত্যন্ত সুন্দর এবং ইউনিক, অনুপম, আনকমন একটা সুরে জাতিকে দ্বীনের পথে আহ্বান করে থাকেন। সুরটা বড় আমার কাছেই ভালো লাগে।
এই এলাকাতেই থাকেন, যদিও বাড়ি মানিকগঞ্জে, এখানে মাদ্রাসা বানিয়েছেন। অনেক ভক্ত তার এলাকায় আছে। মানুষটাও অমায়িক, ব্যবহারও অত্যন্ত ভালো, মেহমানদারিও করতে পারেন চমৎকার ভাবে। সব মিলিয়ে দীর্ঘদিন যাবৎ দিনের পথে মেহনত করে আসছেন। যত মিষ্টি কথাই বলুক, এই মানুষটাও সরকারি মেহমানখানা থেকে দূরে থাকতে পারে নাই। আমি জানি না রে ভাই, আমাদের কথায় কিছু তিক্ত মেডিসিন আছে, আমাদের বিরুদ্ধে নারাজ হতে পারে। যারা তোমাদেরকে মায়াবী কণ্ঠে ডাকে তাদের উপর কেন নারাজ হও? আসলে তাকদীরে যার যা আছে সেটা তাকে ভোগ করতেই হবে। দিনই একটি প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠানের মোহতামিম সাহেব এবং এই প্রতিষ্ঠানের একজন সিনিয়র শিক্ষক আমাদের এখানে মাহমুদ ভাই, দুজনে আমার সিনিয়র। ওনারা দুজনেই লালবাগে পড়াশোনা করেছে। অনেকদিন পরে দেখে, বিশেষ করে মাহমুদ সাহেব মাদ্রাসার সিনিয়র মুদারিস এবং উস্তাদ, আমরা তখনই ওনাকে প্রায় দেখতাম, আমাদের সঙ্গে প্রায় কথাবার্তা হতো। মাদ্রাসার সঙ্গে খেদমতে লেগে আছেন, দেখে ভালোই লাগছে যে অনেকদিন পরে আমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি সেই প্রতিষ্ঠানের কিছু বড় ভাইদের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। বড় সুন্দর একটা জায়গা এই প্রতিষ্ঠানটা। যদি এই প্রতিষ্ঠানটাকে ঠিক মতো তৈরি করা যায়, এই প্রতিষ্ঠানটাকে দিন দিন উন্নতির পথে নিয়ে যাওয়া যায়, একটা প্রতিষ্ঠানই এই এলাকার সব মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। যখন কোনো প্রতিষ্ঠান মাহফিল আয়োজন করে, সেই প্রতিষ্ঠানের মূলত উদ্দেশ্য থাকে মাহফিলের মাধ্যমে যেন প্রতিষ্ঠানের প্রচার প্রসার ঘটে এবং এই মাহফিল থেকে যেন আমদানি আসে, যাতে করে আগামী একটা বৎসর মাদ্রাসা ঠিকমতো চালানো যায়। এই জন্য আপনাদের অনুরোধ করি, প্রতিষ্ঠান যখন কোনো মাহফিল আয়োজন করবে, খবরদার সে মাহফিল থেকে দূরে থাকবেন না।
প্রতিষ্ঠানের মাহফিল থেকে যদি দূরে থাকেন, তাহলে যারা প্রতিষ্ঠান চালায়, যারা প্রতিষ্ঠানের পেছনে মেহনত করে, ওরা হিম্মত হারিয়ে ফেলবে। আর এই মাদারেসে কওমিয়া যদি বন্ধ হয়ে যায়, মাদারেসে কওমিয়াগুলো যদি থেমে যায়, মাদারেসে কওমিয়ার আসাতিজা একরাম যদি দিন শিক্ষার পথে মেহনত না করে, ইসলামকে টিকিয়ে রাখবার আর কোনো পথ বাকি থাকবে না। বাংলাদেশে সাধারণত এখন যে শিক্ষার ধারা, এটা তিনটা ভাগে বিভক্ত। এক এই যে মাদারেসা কওমিয়া, দুই আলিয়া মাদ্রাসা, তিন জেনারেল শিক্ষার জন্য যে সমস্ত প্রতিষ্ঠান, school college university. School college university যেখানে দিন বলতেই নাই, বরং দিনের উল্টাটা দুনিয়া দাঁড়িয়ে আছে। তবে হ্যাঁ, এতদিন স্কুল কলেজ পড়ুয়া ছাত্ররাও নানাভাবে দিন শিখে ফেলত। সকালে মক্তবে গিয়ে দিন শিখত, ওলামাদের সঙ্গে সম্পর্ক রেখে দিনই তালিম গ্রহণ করত এবং পারিবারিকভাবেও তারা দিনই শিক্ষা পায়। পর্যায়ক্রমে এখন এমন হয়েছে, সকালের মক্তবগুলোকে চ্যালেঞ্জ করে কিন্ডার গার্ডেন সকালবেলা থেকে ক্লাস নেয়, এমন কিন্ডার গার্ডেন শুরু হয়ে গেছে। কথা ঠিক না ভাই? ঠিক। যে ছেলেরা সকালবেলা মক্তবে যেত, ওরা এখন সকালে মক্তবে যেতে পারে না। আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখার তো সুযোগই নাই। আমাদের সন্তানরা এতটা ব্যস্ত, এই যুবকরা এতটা ব্যস্ত, আলেম ওলামাদের সালাম দেওয়ারও সুযোগ পায় না। থাকলো পারিবারিক শিক্ষা, মা বাবার মাধ্যমেও আমার দেশের সন্তানেরা ইসলামের অনেক বিষয় শিখে, ইসলামের ভালোবাসা প্রেম তারা ধারণ করতে পারে। কথা ঠিক না বেঠিক? আমার কথা বুঝবার জন্য একটু ঠান্ডা মাথায় আমার কথাগুলো শুনতে হবে। আমি যুবকদের বলবো, মন দিয়ে কথা বুঝবার চেষ্টা করো। একটা বাচ্চা যখন 2-2.5 বছর বয়স হয়, খাবার হাতে নেয়, তো তার মা তাকে বলে যে বাবা বলো বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহ। বলে কি বলে না?
বাচ্চা যখন খাবার গ্রহণ করে তখন আবার মা বলে, বাবা আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। এই শিক্ষা মাদ্রাসায় না গেলেও মুসলিম সন্তানেরা পারিবারিকভাবে ঘর থেকে পায়। কথা ঠিক না বেঠিক? আবার মুসলিম যুবক তার সন্তানকে নিয়ে ঘর থেকে বের হলে মুরব্বী কাউকে দেখলে বা আলেমদেরকে দেখলে সন্তানকে বলে, বাবা সালাম দাও। বলে কি বলে না? মুসাফা করো। এই যুবক তার সন্তানকে ইসলামের কিছু বিষয় শিক্ষা দেবার চেষ্টা করতেছে। যে বাবা মসজিদে যায় সে আবার তার সন্তানকে সঙ্গে নিয়ে মসজিদে যায়, মসজিদ চেনাবার চেষ্টা করে। এটা হচ্ছে পারিবারিক শিক্ষা। আমার দেশের এই যে প্রাথমিক শিক্ষার্থী যারা মাদ্রাসায় না গেলেও প্রথমত মক্তব থেকে শিখত, পরে ঘর থেকে শিখত। মক্তব থেকে শিক্ষার রাস্তা বন্ধ হয়ে গেছে। আস্তে আস্তে ঘরের এবং সামাজিক যে শিক্ষা তাও বন্ধ হয়ে যাচ্ছে। কেন? এখনকার মা বাবারা আর আগেরকার মতো সচেতন নয়। এটা পর্যায়ক্রমে হয়ে যাচ্ছে। বাকি স্কুলে পড়াবেন, কিন্ডার গার্ডেনে পড়াবেন, আমাদের কোনো আপত্তি নেই, আপত্তি থাকার কথাও নয়। তবে আজকাল যে শিক্ষা ব্যবস্থায় নানামুখী ষড়যন্ত্র চলছে শিক্ষা ব্যবস্থা নিয়ে, আমার তো ভয় হয় পারিবারিকভাবে যে সামান্য দিন শিক্ষা ছেলেরা গ্রহণ করে, বর্তমান শিক্ষা সিলেবাস নিয়ে পড়লে ওই শিক্ষাটাও থাকবে না, বরং মা বাবা তার মেমোরিতে দিন শিক্ষার যে ফাইল ডাউনলোড দিয়ে দিয়েছে, যে মেমোরি কার্ড সেটিং করে দিয়েছে, এই মেমোরি নষ্ট হয়ে সেই মেমোরিতে, সেই মস্তিষ্কের ভেতরে এমন কিছু দেবার চেষ্টা করা হচ্ছে যা সন্তানকে দিন থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেবে। এই বেটা, ওই দেখ, এনে আমার চেয়ে জোরে কথা কয়, কিরে এনে কথা কস, গো গো, এনে দুজন ই রাখো, এনে যারা ওই মাইক্রোফোন লাগে কথা কইতেছে।
এটা সরাসরি এই পাশে ভিতরে নিয়ে আসেন। এই যুবকরা যদি নিচে বসতে না পারে স্টেজে নিয়ে আসেন। যুবকরা যদি নিচে বসতে কষ্ট, স্টেজে আসো, স্টেজে আসো। অনেকে আবার এমন টাইট প্যান্ট পরে নিচে বসতে পারে না, আছে না নাই? ইদানিং আমি প্রায় মাহফিলে বলি, যুবকদের জন্য কিছু চেয়ার রাখো। ওরা যে মাহফিলে আসে, এটা আমি মনে করি আমাদের জন্য অনেক বড় পাওনা। কথা ঠিক না বেঠিক? এই যুবকরা যদি মাহফিলে না আসতো, আমরা জোর করে মাহফিলে আনতে পারতাম? ওদিকে থাকেন, এই পর্যন্ত যেন কেউ না আসতে পারে, বাচ্চা কাচ্চাদের সব পিছনে সরাইয়া দেন। আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন আপনার সন্তানরা আপনি শৈশবে যা শিক্ষা দিয়েছেন, স্কুলে যাওয়ার পরে সেই শিক্ষা রাখে না, ভুলে যায়, ভুলে যাচ্ছে। কেন? সেখানে গিয়ে এই জিনিসগুলো তাকে টিচাররা স্মরণ করিয়ে দিচ্ছে না। আপনার তো খবর নাই, কাল যখন এই সন্তান আপনার সঙ্গে বেয়াদবি করবে তখন আফসোস করবেন, হায় যোগ পাল্টে গেছে, সন্তানেরা কথা শোনে না। অথচ সন্তান কেন কথা শোনে না একবারও চিন্তা করে দেখলেন না। আজকের এই সময়ে এই বিষয়গুলো আপনাদের জন্য অত্যন্ত জরুরি বোঝা। আমি প্রায় বলি, বাংলাদেশের মতো আরো অনেক মুসলিম কান্ট্রি আছে, আছে না নাই? আরে বলেন, আছে না নাই? সেসব দেশে স্কুলে ছাত্রদের জন্যেও কোরআন শিখা বাধ্যতামূলক, ওযু শিখে, নামাজ শিখে। বাংলাদেশে এমন একটা দেশ যেখানে মুসলমানের সন্তান স্কুলে গেলে তার আর দিন শিক্ষা লাগে না, নামাজও পড়া লাগে না, রোজাও রাখা লাগে না, ওযু শিক্ষা করা লাগে না, নামাজ শিক্ষা করা লাগে না। তাহলে এদেশের মুসলমানরা কি চায় না যে তাদের সন্তানরা মুসলিম থাকুক? চায়, কিন্তু সিস্টেমটা এমন হয়ে গেছে, চাইলেও সেই চাওয়ার প্রভাব শিক্ষা ব্যবস্থার উপরে পড়ে না। যারা শিক্ষা ব্যবস্থার সিলেবাস তৈরি করে তারা জনগণের ভাষা বোঝে না, আর যারা জনগণের ভাষা বোঝে তাদের হাতে আমরা শিক্ষা সিলেবাস তৈরি করার দায়িত্বই দিতে চাই না। আজীব আজীব ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হইতেছে। আমি তো বলি, কয়দিন আগে ওরা ছিল বানরের বাচ্চা, এখন হয়ে গেছে ব্যাঙের বাচ্চা।
পাঠ্যপুস্তকে ডারউইনের থিওরি নিয়ে আসছে। ডারউইন কি বলে? কয় মানুষ বানর থেকে সৃষ্টি। আমি বলি হা, আমাদের মতো মানুষ না, তোরাই বানর থেকে সৃষ্টি। এদেশের যুবকরা আর যাই হোক নিজেদেরকে বানরের বাচ্চা বানাইতে চায় নাই, সব দল মত নির্বিশেষে। আমি যখন শিক্ষা ব্যবস্থার কথা বলি, মনে রাখবেন এটা কোনো দলের পক্ষে কোনো দলের বিরুদ্ধে নয়। শিক্ষা ব্যবস্থা আমাদের সবার জন্য জরুরি। বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। এখন এমন শিক্ষা ব্যবস্থা যদি হয় মেরুদণ্ড ভেঙে জাতিকে মেরুদণ্ডহীন করার ষড়যন্ত্র করা হয়, তাহলে আমি একা মেরুদণ্ডহীন হব এমন নয়, সবাই মেরুদণ্ডহীন হবে। আমি যখন ধর্মের কোনো বিষয় নিয়ে কথা বলি, এটা কোনো দলের পক্ষে বা কোনো দলের বিরুদ্ধে নয়। কেন? ধর্মের বিষয়গুলো রাজনীতির অনেক ঊর্ধ্বে। কথা ঠিক না বেঠিক? ধর্মের বিষয়গুলো রাজনীতির অনেক ঊর্ধ্বে, তদ্রূপ শিক্ষার বিষয় রাজনীতির অনেক ঊর্ধ্বে। শিক্ষা ব্যবস্থা নিয়ে সমালোচনা করলেই এটা কারো বিরুদ্ধে বা কারো পক্ষে নয়। সমালোচনা করা এই জন্যে যাতে আমরা সঠিক জায়গায় পৌঁছতে পারি। আমি দেখেছি দল মত নির্বিশেষে বাংলাদেশের সকল শিক্ষাবিদ, যুবক, ছাত্র এটা প্রতিবাদ করেছে যে আর যাই হোক বানরের বাচ্চা হতে আমরা রাজি না। কে বা কারা ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়েছে, ষড়যন্ত্রের চেষ্টা করেছে, ফেল করেছে। এখন তারা নতুন করে এখন বানরের বাচ্চা বানানোর চেষ্টা করতেছে, নতুন করে ব্যাঙের বাচ্চা বানানোর চেষ্টা করতেছে। কিন্তু বাস এটা কই যায়? এখানে কি ওদের একটা ইয়ে আছে? ও আচ্ছা আচ্ছা, এটা বাস রাখার জায়গা। কতক্ষণ পর পর একটা আসবে? ও মাশাআল্লাহ, বসাই দেন। মাওলানা অনেক ভালো কাজ করতেছে, বাচ্চাদের জন্য একটা আনন্দ খুশির জায়গা হয়ে গেছে। কথা ঠিক না বেটি? ওই একজন বেলুন নিয়ে ঘুরতেছে, আরেকজন দেখেন কি করতেছে, সেও দেখছে পিছনে খালি আছে, অসুবিধা নেই, আসুক আসুক, বাচ্চারা যা খুশি করতে দেন, তবে আওয়াজ যেন না হয়।
এই যে বাচ্চারা মাহফিলে আসতেছে, বাবা এটা ঘুরাইও না, তুমি ঘুরাইও না, ঘুরাইও না, চুপচাপ বসে থাকো। বাচ্চাদের মাহফিলে আসার দরকার আছে না নাই? মসজিদে আসার দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের জন্য কাতার ঠিক করে দিয়েছেন কিনা? খবরদার, আপনাদের পরেই কিন্তু বাচ্চাদের কাতার। বাচ্চারা মসজিদে আসলে নারাজ হবেন না। তারা যখন মসজিদে আসবে, মসজিদে আসা শিখবে, মসজিদকে চিনবে, মসজিদের গুরুত্ব বুঝবে। তবে সামান্য তালিম তাকে দিতে হবে, বাবা এটা মসজিদ, আল্লাহর ঘর, খবরদার উল্টা পাল্টা দুষ্টুমি করো না। এমন যেন না হয় এক বেচারার মতো, বেচারার গরু মসজিদে ঢুকে গেছে, কমিটির লোকেরা তারা ডাকছে, এই বেটা গরু সামলাও, মসজিদে গরু কেন ঢুকলো? বেচারা বলে, হায় হায় হায়, গরুটা বুঝে না, এই জন্য মসজিদে ঢুকে গেছে। আমারে দেখছেন কোনদিন মসজিদে ঢুকতে? ওই খুব বুঝে, এই জন্য মসজিদে ঢুকে না। আমার মনে আছে, আমি শৈশবে দাদার সঙ্গে কোনো মাহফিলে গেছি। এখনো ওই এলাকা, আমার গ্রামের এলাকা দিয়ে গেলে আমি চোখ বন্ধ করলেই দেখি যে 40 বছর আগে, 35 বছর আগে এখানে একটা মাহফিল হয়েছিল, এলাকার লোকজন জড়ো হয়েছে, একজন আলেম বয়ান করতেছে। তাহলে আজকের যেই শিশুটাকে মাহফিলে নিয়ে আসবেন, কাল সে বুঝুক আর না বুঝুক, তার ভিতরে এই মাহফিলের একটা প্রভাব পড়বে। এই জন্য আমি প্রায় বলি, যে এলাকায় মাহফিল হয় ওই এলাকার আগে অভিভাবক, গার্ডিয়ান, বাবাদেরকে ফ্রি হওয়া লাগবে। ফ্রি হয়ে বাচ্চাদের ওই দিন অন্য কোনো কাজ থাকবে না, বাচ্চাদেরকে নিয়ে মাহফিলে এসে বসবে। এই মাহফিলের সঙ্গে, আলেম ওলামাদের সঙ্গে, দ্বীনের সঙ্গে তার পরিচয় করিয়ে দেবে। ভালো করে বুঝবার চেষ্টা করবেন, ব্যাঙের নৃত্য, ব্যাঙের নাচ শিক্ষা করার জন্য ট্রেনিং এর দরকার আছে, আছে নাকি? আপনাদের বাড়িতে আশেপাশে ব্যাঙ পাওয়া যায় না? তো একটা ব্যাঙ ছাড়িয়ে দিয়ে পিছনে লাফাইতে থাকেন, তাইলেই তো হয়। শিক্ষকের মর্যাদা আছে না নাই? এই শিক্ষক যদি ছাত্রের সামনে ব্যাঙের মতো লাফায়, তার মর্যাদা বাড়বে না কমবে? হাঁসের মতো যদি প্যাক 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 করতে থাকে, বলবে যে হুজুর আপনারা বুঝেন না, ছাত্রদেরকে বিনোদনের মাধ্যমে পড়াশোনা করাইতে হবে, তাদেরকে উৎসব মুখর পরিবেশে পাঠদান করাইতে হবে। এগুলো করা হচ্ছে শিক্ষার্থী, প্রাথমিক শিক্ষার্থীদেরকে কিছুটা বিনোদন দেওয়ার জন্য। আমি বলবো ছাত্রদের কেমনে বিনোদন দেওয়া লাগে এর জন্য তোমাদের ট্রেনিং দরকার নাই, আমাদের নুরানি মক্তবে এসে কিছুক্ষণ থাকো। মাত্র কয়েকদিন আগে বাংলাদেশের এক মন্ত্রী স্কুল পরিদর্শনে গিয়ে বলতেছে, ৮০ লক্ষ টাকা দিয়ে স্কুল বানাইলাম, শিক্ষা কই, ছাত্র কই? তার মুখের কথা সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশন চ্যানেলগুলোতে ভাইরাল হয়েছে। ৮০ লক্ষ টাকা দিয়ে স্কুল বানালাম, ছাত্র কোথায়? আর নুরানি মক্তব বেড়া নাই, চাল নাই, বসার জায়গা নাই, ছাত্র জায়গা দিতে পারে না। আমরা যদি বিনোদন এবং উৎসব মুখর পরিবেশে পাঠদান না করাইতাম, তাহলে ৫ বছর, ৬ বছর, ৭ বছরের শিশুরা মক্তবে আসতো না। কিভাবে পাঠদান করাইতে হয়, আসো নুরানি মক্তবগুলোতে এসে দেখে নাও, শিখে ফেলবে। আল্লাহ মাফ করুন, তোমরা মনে করো বিনোদনের মাধ্যমে পাঠদান করাইবা, আমাদের মাদারেসে কওমিয়ায় বিনোদন আছে, এই জন্যেই তো কাল আমি এক ছাত্রকে পাগড়ি দিয়েছি, একেবারে ৫ থেকে ৬ বছর বয়স হবে, ১৩ মাসে পুরো কোরআন মুখস্থ করে ফেলেছে। আপনি বলেন জোর করে কারো ভেতরে কোরআন শরীফ মুখস্থ করানো যায় নাকি? এগুলো বিনোদনের নামে কচি কাঁচা শিশুদের মন, মস্তিষ্ক, মেমোরি নষ্ট করার ষড়যন্ত্র। এগুলো আপনাদের বুঝতে হবে। যদি না বুঝেন, আপনার অজান্তেই আপনার সন্তানরা নষ্ট হয়ে যাবে, টেরও পাবেন না। আমি প্রায় বলি, ফরিদপুরে হঠাৎ আমি পত্রিকায় দেখলাম একদিন এসএসসি পরীক্ষার্থী তার বাবার গায়ে কেরোসিন দিয়ে আগুন ধরাইয়া দিছে। কেন? বাবার কাছে মোটর সাইকেল চেয়েছে, বাবা দেয় নাই। এর মানে হলো তার কাছে তার বাবার মূল্য একটা মোটর সাইকেলের চেয়েও কম।
আমি তো প্রায় বলি, আপনার ছেলেকে আলেম বানাবেন আমি সেটা বলি না, অন্তত 3 বছরের জন্য নুরানি মক্তবে দিয়ে দিবেন। 3 বছর নুরানি মক্তবে দেবেন, বলবেন তার বয়স নষ্ট হবে না, না না, 3 বছরে স্কুলের 5 বছরের পড়াশোনা করবে, 3 বছর পরে স্কুলে গিয়ে ক্লাস 5-এ, অন্তত ক্লাস 5-এ পড়তে পারবে। আরে 3 বছর পড়াবেন, আমি 3টা গ্যারান্টি দিয়ে দেব, 3টা গ্যারান্টি। এক, আপনি যখন বুড়ো হবেন আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। 2, আপনার সন্তান নেশাখোর হবে না। 3, আপনার সন্তান নাস্তিক হবে না। যদি তা না করেন, এই সন্তান যখন বড় হবে, আপনি বুড়ো হবেন, আপনার সেবা তো দূরের কথা, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। সে বলবে বুড়োর যাতনা আমার আর ভালো লাগে না।